বিশ বছরে বিষ্টা সুরা মুখস্থ করেছেন কথা বলেন ভয় পাচ্ছেন বিশ বছরে সুরা কি মুখস্ত করেছেন কখনো বিষ্টা হাদিস বলতে পারবেন বিশ জন নাম বলতে পারবেন নবীজির এগারো জন স্ত্রীর নাম বলতে পারবেন নবী সুল্লাহামের জীবনী গ্রন্থ দুটার নাম বলতে পারবেন কি করলেন সারা বিশ বছর ধরে পড়াশোনা করে কি পড়লেন সারা বিশ বছর এই কি এই যুব সমাজ কি দাজ্জালের বিরুদ্ধে দাঁড়াতে পারবে কখনো ইহুদি খ্রিস্টান মুশ্রিকদের যে ঐক্য এদের বিরুদ্ধে এরা দাঁড়াতে পারবে এরা আল্লাহর পথে জিহাদ করবে কখনো তাই মনে হয় আপনার সুহান আল্লাহ কথাগুলো আমি আঘাত করতে এখানে আসিনি আমি শুধু আপনাদের বিবেকটা জাগ্রত করতে এসেছি যে এমন একটা এডুকেশন সিস্টেম আপনাকে পড়াশোনা করিয়েছে যাতে করে আপনি আল্লাহর পথ থেকে সরে গেছেন এবং ইসলামের বুনিয়াদি বিষয়গুলো সম্পর্কে আপনার জ্ঞান নাই অজুর ফরজ কয়টা বলতে পারে না যুবক ছেলে নামাজের ফরজ কয়টা ওয়াজিব কয়টা বলতে পারে না এই যুব সমাজ কিভাবে এদের বিরুদ্ধে দাঁড়াবে বলেন নিজেকে প্রশ্ন করেন চার আপনার সামনে আরো কিছু টোপ দিয়েছে নারী কি দিয়েছে নারী কারণ যুবকদের সবচেয়ে আকর্ষণের বস্তুটা কি একটা সুন্দরী মেয়ে তাই না কথা বলছে মানুষের জন্য ছয়টা বস্তুকে সুশোভিত করা হয়েছে তার মধ্যে এক নাম্বার নিসা মহিলা মানে আমাদের কাছে সবচেয়ে পছন্দের জিনিস কি একটা প্রিয়তম সুন্দরী স্ত্রী তাই না এই মেয়েদেরকে নগ্ন করে আপনার চারপাশে এরা ছড়িয়ে দিয়েছে স্কুলে যাবেন নগ্ন নারী কলেজে যাবেন নগ্ন নারী চাকরিতে যাবেন যেখানে যাবেন সেখানে রাস্তাঘাটে হাঁটবেন সব ন্যাংটা হয়ে ঘুরছে আমাদের নবীজি বলেছেন শেষ জামান এক শ্রেণীর মেয়ে আসবে যারা কাপড় পরেও ন্যাংটা থাকবে থাকে না এগুলা কি ব্যাখ্যা করার দরকার আছে নবীজি বলেছেন তারা জান্নাতে যাবেও না জান্নাতের গন্ধ কখনো পাবে না কে বুঝাবে এই নারীদেরকে এই কথাটা তো এই এই নারীদেরকে আমাদের চারপাশে এরা সহজলভ্য করে দিয়েছে আর আপনি চাইলেই জেনা করতে পারেন অল্প টাকার প্রয়োজন হবে স্মার্টফোনে জেনা করতে পারেন সেলফোনে জেনা করতে পারেন প্রেম অ্যাফেয়ারে জেনা করতে পারেন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এই ফ্রি মিক্সিংয়ে জেনা করতে পারেন তারা আপনার সামনে এই লোভনীয় টোপগুলো দিয়ে রেখেছে তারপর আরও কি দিয়েছে মাদক হাতে হাতে মাদক সমস্ত যুব সমাজের যখন ওরা হাতে হাতে মেশিন জ্ঞান নিয়ে প্র্যাকটিস করে কিভাবে মুসলিমদেরকে মারবে তখন আমরা ইয়াবা খাই বসে বসে কথা বুঝতে পারছেন ওরা প্র্যাকটিস করে যুবক ওদের যুবকরা প্র্যাকটিস করে কেমন করে মুসলিমদেরকে থেকে ব্রাশ ফায়ার করে মারবে ওই যে মিয়ানমারে মারে নাই কাশ্মীরে মারতেছে না ওই যে সিরিয়া দেখবেন আফগানিস্তান লেবানন সব জায়গায় আর আমাদের হাতে ওই যে ইয়াবা তারপর আপনার ডাল আপনার ফেন্সি ডিল আপনার উমুক তমুক কি কি নাম আছে সব জি জি সুফান আল্লাহ এগুলো নিয়ে কখনো ভেবেছেন এটা হাসছেন আপনি লজ্জা হওয়া উচিত আপনার লজ্জা করা উচিত যে যখন তারা আমাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ তখন আমরা এই নারী এই মদ এগুলো নিয়ে ব্যস্ত আছি আর যারা এদের পিতামাতা এরা সবচেয়ে অপদার্থ শ্রেণীর মানুষ এই পৃথিবীতে এদের কবরে থাকা উচিত এই পিতা মাতাদের কবরে থাকা উচিত যারা যারা পরিবারকে ইসলামী অনুশাসন অনুযায়ী জীবনযাপন করতে পারে না ব্যর্থ হয় খালি খাও হাগো আর এই বিয়ে শীতি করো বাচ্চা পয়দা করো এদের দ্বারা এই পৃথিবীর কোন উন্নয়ন সম্ভব না এদের দ্বারা মুসলিম উম্মা কেন সমাজ দেশ জাতি কিছুই পাবে না এর আবর্জনা এই উম্মার জন্য এরা মাটির তলে চলে যাওয়াই ভালো এই মাদক দিয়ে আপনাকে তারা ব্যস্ত রেখেছে আরও আপনাকে ব্যস্ত রেখেছে এরা মিডিয়া দিয়ে সারাদিন দেখবেন চোখের সামনে নাচ গান টিভি সিরিয়াল চলছে জুয়া দিয়ে এই যে এখন স্মার্টফোন দিয়ে সারাদিন স্মার্টফোন এক একটা স্মার্টফোন একটা জগৎ একটা স্মার্টফোন একটা জগৎ এটা আপনার চিন্তার শক্তিটা নষ্ট করে দিয়েছে ঠান্ডা মাথায় আপনি এখন চিন্তা করতে পারবেন না আপনার মাথা এখন পাজল্ড ইউটিউব দিয়ে ফেসবুকিং দিয়ে জেনা দিয়ে মদ দিয়ে এই কিছু দিয়ে তারা আপনার আপনাকে ব্যস্ত রেখেছে এর ফলে কি হয়েছে জানেন এর ফলে দাজ্জালের ওই উদ্দেশ্যটা সফল হয়েছে কোনটা দাজ্জাল চেয়েছিল তার অনুসারীরা চেয়েছিল আপনার ভিতরের যে নূর আছে হৃদয়ের মধ্যে কলবে ইমান নূর এটা যেন অন্ধকার এবং জুলুমার দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায় এখন আপনি আর চাইলেও দিনের জন্য চিন্তা করতে পারেন না আপনার ভিতরে আল্লাহর জন্য কান্না আসে না সেজদায় কানতে পারেন না দিকে দিকে চোখ চোখ আসমানের লজ্জা লাগে আপনার মনে হয় যে আমি এত পাপি কেমন করে তাকাবো আপনি বুঝতে পারছেন আমার আমল নামা পাপে ভর্তি হয়ে যাচ্ছে আপনার ভিতরের যে ইন্টারনাল যে হার্টটা ছিল এটা হয়ে গেছে এবং তারা এটাই চেয়েছিল যে আপনার ভিতরের নূর যেন নষ্ট হয়ে যায় আল্লাপা কোরআনে বলেছেন কদ আফলা হ্যামেন জাক্কাহা তারাই সফল যারা ভিতর থেকে পরিশুদ্ধ হয়েছে বা কদ হ্যান দেসাহা সে ব্যক্তি ধ্বংস হয়ে গেছে যার অন্তরটা ধ্বংস হয়ে গেছে আর এই প্রতিটা বিষয় দিয়ে তারা আপনার রুহটাকে নষ্ট করে দিয়েছে যার অনুসারীরা আপনার রুহটাকে আত্মাটাকে নষ্ট করে দিয়েছে খেয়াল করে দেখবেন আপনার চোখ দিয়ে পানি আসে না একটা অন্যায় পাশে দেখলে আপনার গায়ের রক্ত গরম হয়ে যায় না উম্মার মানুষদেরকে যখন অন্যায়ভাবে হত্যা করা হচ্ছে আপনার ভিতরে কোনো ফিলিংস জাগে না আপনি খেয়াল করে দেখবেন যে আপনি ঘন্টার পর ঘন্টা পর্নোগ্রাফি দেখছেন জিনা দেখছেন থ্রি এক্স দেখছেন কিন্তু আপনার আপনার ভিতরে কোনো কোনো ফিলিংস কাজ কাজ করে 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 না না মানে কারণ ভিতরটা নষ্ট দিয়েছে তারা আল্লাহ রসুল বলেছেন যখন মানুষ একটা পাপ করে কলবে একটা দাগ পরে আরেকটা দাগ পরে আরেকটা পাপ করে আরেকটা দাগ পরে যদি তবা করে দাগ উঠে যায় তবা না করলে দাগ পড়তেই থাকে পড়তেই থাকে এক পর্যায়ে এই কলবটা দুর্গন্ধযুক্ত কলব হয়ে যায় এত দুর্গন্ধ বের হয় কলব দিয়ে যদি মানুষ জানতো তাহলে মানুষ থাকতে পারতো না পৃথিবীতে এই এই রকম শ্রেণীর মানুষের যখন মৃত্যু হয় তখন ওই মালাকুল মাউথ এবং এই যে মৃত্যুর ফেরেস্তারা তারা দুর্গন্ধে আত্মাটাকে বের করে নিয়ে আসেন টেনে ইজ শ্বাসরায় বের করে নিয়ে আসেন এই পাপী মানুষরা মারা যাওয়ার সময় এই ঘটনাটা ঘটে এইভাবে তারা আপনাকে ব্যস্ত রেখেছে এখন কি হবে এখন আগামী দিনগুলোতে কি এরা উম্মার নেতৃত্ব দিতে পারবে এর মধ্যে কারা পারবে উত্তর এর মধ্যে সবাই সবাই পারবে না উত্তর এক কথায় শেষ সবাই পারবে না কারা পারবে এই যুব শ্রেণীর যুবক শ্রেণীর মধ্যে যারা এই এই গুণগুলো অর্জন করতে পারবে তারা ইনশাআল্লাহ আগামী দিনগুলোতে সফল হবে গুণগুলো পয়েন্ট আকারে বলে শেষ করছি এই যুবক শ্রেণীর মধ্যে যারা তাদের জীবনটাকে জীবনটাকে বাকি পুরো জীবনটাকে আল্লাহর জন্য উৎসর্গ করতে পারবে তারা পারবে এক নাম্বার এই যুবক শ্রেণীর মধ্যে যারা আল্লাহর জন্য তাদের জান মাল সময় শ্রম ব্যয় করে দিতে পারবে কুরবানি করতে পারবে কুরবানি কেমন ওই ইসমাইল আল ইসলামের মতো বাবা বলেছে তোমাকে জবাই করা লাগবে তিনি কি বলেছিলেন করিয়েন না তিনি বলেছিলেন আপনাকে আল্লাহ আল্লাহ আদেশ করেছেন সেটাই করেন আমাকে ধৈর্যশীল পাবেন পাবেন এরকম এরকম ছেলে এখন তো এই নিজের যান মাল সময় শ্রমকে আল্লাহর পথে উৎসর্গ করে দেওয়ার মানসিকতা আগে তৈরি করতে হবে এটা এক নম্বর দুই নাম্বার জ্ঞান অর্জন করতে হবে এই শ্রেণীর যুবক শ্রেণীর মধ্যে যারা জ্ঞান অর্জন করবে কোরআন সুন্নার পাশাপাশি সমসাময়িক অর্থনীতি রাজনীতি বিশ্ব সবকিছু সম্পর্কে জ্ঞান থাকতে হবে তারপরে আপনি আল্লাহর পথে কিছু করতে পারবেন তার আগে নয় আপনি সিলেক্ট করবেন যে আপনি এই উম্মার আবর্জনা হতে চান না উম্মার মুজাহিদ হতে চান এটা আপনি সিলেক্ট করবেন আপনি কি চান যে আপনার জীবনটার বিনিময় আল্লাহ আপনাকে অনন্তকালের জান্নার দান করুক অথবা আপনার এই কাজগুলোতে কেউ বাধা দিবে না এই পাপ কাজে কেউ বাধা দিবে না শেষ মেশ আপনি জাহান নামে চলে যাবেন আপনি কি এটা চান আমরা কি এটা চাই তো ইল অর্জন করতে হবে ইল ছাড়া আপনি কাজ করতে আগাতে পারবেন না তিন নাম্বার এলএম অনুযায়ী আমল করতে হবে যা এল অর্জন করবেন সে অনুযায়ী আমল করতে হবে শুধু এল অর্জন করলে হয় না ওই অনুযায়ী কাজ করতে হয় সলাতের পাবন্দি করতে হবে সলাতের অবস্থা দেখে যা মনে হলো যে এই এলাকার যুবকরা মসজিদে কতজন আসে আল্লাহ ভালো জানে ফজরের নামাজে যারা আসে তারাই প্রকৃত মুসল্লি পাঁচ অক্ট সলাদ জামাতের সাথে আদায় করতে হবে আখলাক চরিত্র হবে রাসুসাল্লাহ সাল্লামের মতো সাহসী ভীরুতা কাপুরুষতা যেন আপনাদেরকে পেয়ে না বসে জ্ঞান অর্জন করে সাহসী হতে হবে যে আমল করতে হবে এবং অবস্থাতেই পরাজিত হব না এরকম মানসিকতা তৈরি করতে হবে শয়তান হোক আর ইবলিস হোক এই দাজ্জাল হোক আর অনুসারী হোক কেউই আমাকে ঠেকাতে পারবে না এরকম মানসিকতা তৈরি করতে হবে তারপরে ইনশাল্লাহ আপনি কিছু করতে পারবেন প্রতিটা ইবাদত বন্দীগীর ব্যাপারে সচেতন হওয়ার চেষ্টা করতে হবে এটা হচ্ছে আপনার জানা অনুযায়ী আমল চার নম্বর আদর্শ পরিবার গঠন করতে হবে জিনা বাদ দিয়ে ছেড়ে দিয়ে তবা করে ফিরে আসেন বাবা মাকে বলেন যে আমাকে বিয়ে দিন আর বাবা মার উচিত তাদের বিয়েটা সহজ করে দেয়া বিয়ে করুন সংসার গঠন করুন দিন দা ছেলে মেয়েদেরকে বিয়ে করুন এবং সুসন্তান জন্মদিন তাদেরকে আল্লাহর পথে দায়ী মুজাহিদ হিসেবে তৈরি করুন পাঁচ হালাল রিজিকের ব্যবস্থা করুন ওই হারাম ব্যাংকিং সেক্টর থেকে চাকরি থেকে রিজাইন দিয়ে দিন যে সেক্টরে হারাম আছে ঘুষ আছে সুদ আছে সব ছেড়ে দিন কার জন্য ছাড়বেন আল্লাহর জন্য ছাড়বেন মনে রাখবেন রিজিকের মালিক আল্লাহ আপনি আপনি আপনার রিজিকের মালিক নন আল্লাহর যদি কিছু করেন আল্লাহ আপনাকে তার চেয়ে দিতে পারেন এই বিশ্বাস রেখে প্রয়োজনে সবজি বিক্রি করেন কৃষি কাজ করেন মৎস্য খামার করেন ছাগলের খামার করেন তাও ভালো তারপরেও হারাম রিজিকের দিকে যাবেন না অনুরোধ করছি ভিতর থেকে মানে আল্লাহর দোহাই দিয়ে অনুরোধ করছি হারাম রিজিকে যাবেন না সারা জীবনের এবাদত নষ্ট হয়ে যাবে সারা জীবনের যে ব্যক্তির ইবাদতে এতটুকু সুদের টাকা আছে ওর ইবাদত হয় না জানেন না সুদ খাইলে মায়ের সাথে না যে সুদ করা হয় আল্লাহ এবং তার অশ্রের সাথে যুদ্ধ করা হয় সুদ খাইলে দিব্যি খাচ্ছি প্রতিটা গ্রামে এখন সুদী এনজিও সয়লা সমিতি আর এনজিও সমিতি আর এনজিও হালাল রিজিকের অন্বেষণ করুন এটা হচ্ছে পাঁচ ছয় নম্বর আল্লাহর পথে সময় ব্যয় করেন আপনি কোন মাঝাব কোন তরীকা কি ফলো করেন সেটা নিয়ে আমি কথা বলতে আসিনি আপনি আল্লাহর পথে সময় দেন যে যেখানে আছেন সেখান থেকে আল্লাহর পথে কিছু করেন প্রজেক্ট হাতে নেন কিছু করেন এলাকার যুবকদেরকে নিয়ে একটা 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 ফাউন্ডেশন করেন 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 বা বা সংগঠন প্ল্যাটফর্ম করে কিছু একটা করেন যাতে করে এলাকার মধ্যে জাহিলিয়াত দূর হয়ে যায় আল্লাহ আপনাকে সাহায্য করবে ইনশাআল্লাহ এটা ঠিক যে বাতিলপন্থীরা আপনার কলার চেপে ধরবে ঠিকই কিন্তু আল্লাহ আপনাকে সাহায্য করবে আর আল্লাহ যাকে সাহায্য করবেন তাকে কেউ ঠেকাতে না পারে কখনো পারবেন আপনাকে জেল দিবে শুলি দিবে মেরে ফেলবে তারপরে দেখবেন আপনার শেকর থেকে আরো দশটা গাছ ঠিক উৎপন্ন হবে ইনশাআল্লাহ অতএব দিনের জন্য সময় দিন উম্মাকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করুন আর একটা নসিহা করব দলা দলির মধ্যে যাবেন না ইখতলাফি ফেরকা দলা দলির মধ্যে যাবেন না তুই অমুক আর তুই তমুক আর তুই এই তুই সেই এগুলোর মধ্যে যাবেন না সবাইকে নিজের ভাই ভাবতে শেখেন আর দু একটা পয়েন্ট বলে শেষ করছি সেটা হলো যে শেষ জামানার যে হাদিসগুলো আছে কোরআন এবং হাদিসগুলো আছে বই পুস্তকগুলো আছে এগুলো একটু বেশি করে পড়েন তাহলে আপনার চোখ খুলে যাবে যে সামনে কি হতে যাচ্ছে এর জন্য আপনি প্রিপারেশন গ্রহণ করার সুযোগটা পাবেন সময়টা পাবেন আমার নাসিহা হচ্ছে যে কৃষিভিত্তিক অর্থনীতির দিকে ফোকাস করেন প্রত্যন্ত জায়গাগুলো যেগুলো আছে গ্রামাঞ্চল সেখানে জমি কিনেন শহরমুখী হবেন না শহরগুলো আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে প্রতিটা শহর আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে ওদিকে ফোকাস করবেন না গ্রামাঞ্চলের দিকে ফোকাস করেন এদিকে আপনি জমি কেনেন ডেইরি প্রজেক্ট করেন পশুর খামার করেন মৎস্য চাষ করেন কৃষিকাজ করেন এই দিকে ফোকাস করেন ওই দিকে ফোকাস করবেন না সামনের দিনগুলোতে এগুলো থাকবে না ব্যাংকে অনেক বেশি টাকা থাকলে সেগুলো বের করে ফেলেন বের করে গবাদি পশু কেনেন সোনা কিনেন রূপা কিনেন জমি কেনেন অনেক বড় অঙ্কের টাকা এইভাবে রাখবেন না কারণ ব্যাংকিং সিস্টেম সামনে থাকবে না ইলেকট্রনিক মানি সামনে থাকবে না এখন যেমন ইলেকট্রনিক মানি দিয়ে সব লেনদেন করছেন এটাও সামনে থাকবে না আপনি সামনে নিঃস্ব হয়ে যাবে নিঃস্ব এটা শুধু সুপরিকল্পিত একটা চক্র সারা বিশ্বে কাজ করছে আর আস্তে আস্তে সামনের দিন যত আসবে মুসলিমদের উপর নির্যাতন তত বাড়বে বাড়বে এবং মুসলিমদের অবস্থা আস্তে আস্তে খারাপ থেকে আরও খারাপের দিকে যাবে আরও বিভক্তি বাড়বে আরও দেখবেন কত ফেতনা আকাশ থেকে পড়বে আল্লাহ ভালো জানেন মহামারীর পরে আরও কিছু আসবে আরও কিছু আসবে তারপরে আরও যুদ্ধ হবে আরও ফিতনা আসবে এক কথায় সারা বিশ্বে ফিতনা দিয়ে আরও ভরপুর হয়ে যাবে সামনের দিনগুলো অত্যন্ত ভয়াবহ এর জন্য গ্রহণ করেন আমি কিছু করলাম এগুলো যদি আপনাদেরকে দিয়ে বলে মনে হয় ফায়দা আপনার কাছে এগুলো অনুসরণ করতে চেষ্টা করতে পারেন আর যদি মনে হয় কোনো এগুলোর নাই তাহলে আপনি আপনার কাছে কয়েকটা অপশন আছে আপনি যেভাবে দুনিয়ার পিছনে ছুটছেন সেটাও ছুটতে পারেন এক পর্যায়ে ছোট আপনার শেষ হয়ে যাবে মৃত্যুর মধ্য দিয়ে অথবা আপনি আমার কথাগুলোকে যাচাই বাচাই করে মেনে চলার চেষ্টা করতে পারেন তখনই এই কথাগুলো গ্রহণ করবেন যখন আপনার কাছে মনে হবে যে কথাগুলোর বাস্তবতা আছে যুক্তি আছে আজকে এতটুকু বলে শেষ করছি ইনশাল্লাহ আগামী কোনো দিন আরও ডিটেলস শেষ জামানানী আমরা কথা বলবো আমরা এই পর্যায়ে দোয়া করছি আল্লাহ পাকের কাছে মাগরীবের সময় হয়ে গেল যে আল্লাহ পাক যেন আমাদের সবাইকে দাজ্জালের ফেতনা থেকে বাঁচিয়ে রাখেন এবং তার অনুসারীদের ফেতনা থেকে আল্লাহ পাক যেন বাঁচিয়ে রাখেন আল্লাহ পাক আমাদের ভিতরের চোখটা খুলে দেন আল্লাহ পাক যেন আমাদের হায়াতের রিজিকে বরকত দান করেন জ্ঞান অর্জন করার তৌফিক দান করেন সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করেন এবং শেষ জামানায় এই উন্মতের জন্য কিছু করে যাওয়ার তৌফিক আল্লাহ দান করেন আমি করব আল্লাহ আসলামের জীবনী ভালো করে পড়েন এবং প্রত্যেক সাহাবির জীবনী পড়েন দেখেন তারা কিভাবে তাদের যৌবনটাকে আল্লাহর জন্য কুরবানি করে দিয়েছেন উগ্রপন্থায় যাবেন না শৈথিল্য পন্থাও যাবেন না মধ্যমপন্থী হন আগামী দিনগুলোর জন্য প্রিপারেশন গ্রহণ করুন আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন আল্লাহমে আমিন আকুল হায়দা أستغفر الله لي ولكم ولسائر المسلمين بارك الله لنا ولكم بالآية الحكيم إنه تعالى جواد كريم رؤوف الرحيم أكون